তোর উস্তাদ রে কো, আমরা দা তো আনি তো। দেহি কত বড় উস্তাদ রে তো এসো হেন।
ভাই, আর দেরি করুন যেত না, লো যাই গিয়া।
আরে রাখ বেটা, যাইতে গা পাগল হইছস। টিয়া পয়সা ভালো রে গইনা আন তো।
নিজের হাতে আমি গইনা আনছি টিয়াডি। এই যে টিয়াডি দাও, এই যে,
আরে, এডি বল। ধর, এডি ঠিক আছে। এই নো তো বেশি টিয়া, হেডি তো দরকার বেশি, এডি।
এই যে এই নো।
এই, রাস্তাঘাটে বেড়াও বেশি টিয়া পার হন যেত না, বেজাল আছে। লাগা।
ভাই সকল, কিছু দিবাই না আমারে?
চিন্তা করো, হাত পাও সব কিছু ঠিক আছে, চেহারাটাও কেমন সুন্দর, আর আইছে কি তাই সাহায্য মাগবো। দাদা, তোর মতো বেটা বিকরে বেটা, যা।
কামুরে কাকা।
কামড়ে গেলে দাতা হরে।
হ্যাঁ উস্তাদ, এরা তো দিতাছে না। কি দাতাম তে?
তোর উস্তাদ রে কো, আমরা দা তো আনি তো। দেহি কত বড় উস্তাদ রে তো এসো হেন।
উস্তাদ, কইতাছে আপনে নিতাই নন, কিতা করতাম তে?
চিন্তা করো বিষয়টা।
উস্তাদ, আপনার আয়ের দরকার নাই। মশা মাইরে আত কালা হইরে কোনো দরকার নাই। এই শিষ্য থাকতে আপনি কি দরকার আছে? আমি ফেলাই দিতাছি।
হাত বন্ধ।
আপনি কোনো চিন্তা করেন না যেন।
কত বড় ফাট মারে।
হ্যাঁ।
আমি ফেলাই দেই। আচ্ছা, আচ্ছা, আপনার আর লাগতো না। রে, তার আগে হালাইতাম ক। হ্যাঁ?
আরে ভালো লাগলো, সব কিছু।
দে, চালাই দে। তো জাঙ্গুলে গিয়ে উঠে না।
যাও ভাই, যাও।
ওই, এটা গেলা দিব।
এর কিছু নাই ভাই।
চেষ্টা নাই?
না।
এটা তো আমি দেখছি দূর থেকে। দে।
সব গেছে।
এই বোন, তোরা দে, এখন আমার দরকার নাই। তোরা যাই তার। যা। হ্যাঁ, উস্তাদ, কাম শেষ করছি। তবে উস্তাদ, একটা জিনিস ভালো লাগে না, আমার এই খেলনাটা কেরে এত দিলাম, অরিজিনালটি কি আপনার তো নাই, হেডি দিন না কেরে? সব সময় আমার অরিজিনালটি দিবান। ইতা খেলনা মেলনা পাতলা জিনিস দিয়ে করলে ইতা নিয়ে মারো, ভয় লাগে। এরকম কিছু দিবান। এই যে, এটা দূরে যা। এমন কিছু দিবান যাতে আমার শরীরটা বাড়তা হয়, বুঝুন না কেরে? ইতা খেলনা মেলনা আর দেন না যে আমি না হলাম।
চিন্তা কর, খেলনার পিস্তলে কি শরীরের মধ্যে বাপ আইছে, এটা কি তরণ লাগে?
যাও ভাই, আর শেষ করে লোক।
উস্তাদ, এই টিয়া বেশি নাই গে, এই শতে কানে আছে আর কি। কেদাই দিছি, এই 100 টাকাই রাখছি।
চিন্তার বিষয়টা, হ্যাঁ, টিয়া মাইরে দেও না, চিন্তা তো, হ্যাঁ, উস্তাদ দাপে, তোর বড় গুন্ডা।
বড় খারাপ।
আচ্ছা, তো উস্তাদ, আমি 100 টাকা এখন কামাইছি, পরে দেখি আপনারা জানাই এমনি, আপনারা কি দেখেন, কষ্ট করে দরকার নাই। আচ্ছা, ঠিক আছে।
এই, আরো সব আলাপ শুনছি, এটা খেলনা। আর তোর উস্তাদের দা তো বেকিটি আমারই দিতে চাচ্ছে, এনো আমরা এনো 1 লাখ টিহা। চিন্তা করো।
আর কয় কিতা? 100 টাকা।
দে, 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 দে। আমরা কি আমরা দিই? তাই রসুস করে?
এটা খেলনা।
কি দে দিয়া?
তোরা কইছে গেলা, এটা খেলনা?
তুই কইছ তো আমরা শুনছি না?
এটা খেলনা?
কি দে দিয়া?
আগে কারে চেক করম, হেডে কো, কারে দিতাম।
বাইরে আগে।
তোর ভাই তো এনো নাই এই। বুঝলিস? মশলা নয় করে। যা। আসলে তো এটা খেয়াল না। যাই হোক, অনেক কিছু কামাইলাম। উস্তাদ দে 100 টাকাই বুঝাইয়াম। যাই গে আমি।